নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম আম পানা। গরমে শরীর ঠান্ডা করতে জুড়ি মেলা ভার। তাহলে সামার স্পেশাল এই ড্রিঙ্কটা আমি কি করে করলাম চলুন তাহলে দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা মাঝারি সাইজের কাঁচা আম। এই আমটা এবার আমি পুড়িয়ে নেব। বার্নারের ওপরে একটা বেগুন পোড়ানো জালি বসিয়ে গ্যাসটা অন করে দিলাম। ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, দিয়ে এর ওপরে বসিয়ে দিলাম আমটা। আমটা পুরোটা কালো হয়ে যাওয়া পর্যন্ত পুড়িয়ে নেব। উল্টে পাল্টে চারদিকে পুড়িয়ে নেব। একবারে উল্টে দিলাম। আমটা গরম হয়ে গেছে, হাত দেওয়া যাবে না। একটা চিমটা দিয়ে উল্টে দিচ্ছি, চারদিকে ঘুরিয়ে ফিরিয়ে পুড়িয়ে নিচ্ছি। আমটা পোড়ানো হয়ে গেল। এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। এখন দেখে মনে হচ্ছে এটা শক্ত, ঠান্ডা হয়ে গেলে এটা নরম হয়ে যাবে। আমটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। এইবারে একটা বাটির মধ্যে জল নিয়ে হাত চুবিয়ে দিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। একটু ঘষলেই কিন্তু খোসাটা উঠে যাবে। পুরো খোসাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার একটা চাকু দিয়ে এর পাল্পটা বের করে নিচ্ছি। পুরো শাঁসটাই আমি বের করে নেব। পুরো শাঁসটা বের করে নিলাম। কতটা নরম হয়েছে। এটা কিন্তু কাঁচা ভাবটা আর নেই। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কিরকম নরম হয়েছে। এবারে এটা একটা গ্রাইন্ডার জারে দিয়ে পেস্ট করে নেব। এরকম একটা পেস্ট বেরোলো, সুন্দর স্মুথ পেস্ট হয়ে গেল একটা। এর মধ্যে দিয়ে দেবো আমি পুদিনা পাতা। পুদিনা গাছের 4টে ডাল আমি নিয়েছি। শুধু পাতাগুলোই আমি দেব, আর শক্ত ডাঁটাগুলো দেব না।
এবারে এই পুদিনা পাতাগুলো আমি আবার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম আমের পেস্টের সাথে। আর দিয়ে দিচ্ছি 4 চা চামচ ভর্তি চিনি, গুঁড়ো চিনি। যে মিষ্টি বেশি পছন্দ করবে সে আর একটু বেশি দেবে। দিয়ে এটা আরও একবার ঘুরিয়ে নিচ্ছি। ঠিক এই রকম একটা পেস্ট হলো। এইবারে এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা বেশ কয়েকদিন ফ্রিজে রেখে দেওয়া যায়। এবারে প্রত্যেকটা গ্লাসে 2 চামচ করে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম ঠান্ডা জল। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/5 চা চামচ করে ব্ল্যাক সল্ট। আর দিয়ে দিচ্ছি জিরে ভাজার গুঁড়ো, ভাজা জিরে তার গুঁড়ো, রোস্টেড জিরের গুঁড়ো দিলাম 1/4 চামচ করে। এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এটাও প্রায় 1/5 চামচ করে দিলাম। আর দিয়ে দিলাম চাট মশলা 1/4 চামচ করে। দিয়ে এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি 3টে করে আইস কিউব।
এবারে আরও একবার আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা করে স্ট্র। তাহলে বন্ধুরা তৈরি আমার আম পানা বা আম পান্না। গরমের দিনে যদি এরকম এক গ্লাস করে এই আম পানা খাওয়া যায় তাহলে সত্যিই শরীর খুব ঠান্ডা থাকে, আর গরমের মধ্যে খেতেও ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।